রাস্তা দখল করে তৃণমূল নেতা ধীমান বোসের দাদাগিরি এবং আড্ডা মারার অভিযোগের ঘটনায় গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি পুলিশের কাছে জমা দিলেন সুভাষপল্লী এলাকার বাসিন্দারা। পাল্টা মানহানির অভিযোগ এনে প্রকাশ্যে নিঃশর্ত ক্ষমা চাওয়ার কথা জানিয়ে অভিযোগকারিণী শিক্ষিকা রমিলা কৈরালা ঘোষকে আইনি নোটিশ পাঠালেন অভিযুক্ত ওই তৃণমূল নেতা। পুর নিগমের 17 এবং 19 নম্বর ওয়ার্ডে নিজের ওষুধের দোকান রয়েছে তৃণমূল নেতা ধীমান বোসের। অভিযোগ, ওই তৃণমূল নেতা এবং সঙ্গীরা এলাকায় দাদাগিরি করেন বলে অভিযোগ এনেছে ওই শিক্ষিকার পরিবার। শুধু তাই নয়, অভিযুক্ত তৃণমূল নেতা রাস্তা দখল করে আড্ডা দেওয়ার একটি ভিডিও নিজের সোশ্যাল সাইটে আপলোড করেন। এই ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় শহর জুড়ে। বিষয়টা নিয়ে তৃণমূলের অন্দরেও জোর চর্চা শুরু হয়েছে। এদিন সুভাষপল্লীর হাতিমোড় এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে শিলিগুড়ি থানায় গিয়েছিলেন গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি দিতে। কিন্তু সেখানে দীর্ঘক্ষণ বসে থাকার পর চিলড্রেন পার্কে ডেপুটি পুলিশ কমিশনারের অফিসে তা জমা দেওয়া হয়। পাল্টা ওই তৃণমূল নেতা অভিযোগকারিনীকে আইনি নোটিশ দিয়ে 7 দিনের মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার কথা জানিয়েছেন। তা না হলে আইন মেনে পদক্ষেপ নেওয়া হবে বলে নোটিশে বলা হয়েছে। মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.